তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা পার্ক দেখতে পাচ্ছ, ঈদের দিন বিকালবেলা কেমন মানুষ ছিল তোমাদের মাঝে নিয়ে আসলাম ভিডিও। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ কিভাবে সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে ওঠার জন্য। অনেক অনেক মানুষ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। এই যে বিমান, বিমানে ওঠার জন্য টিকিট কেটে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, অনেকে বসে বসে অপেক্ষা করতেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা পার্ক ঈদের দিন কেমন ছিল পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ মানুষের ভিড়, শিশুদেরকে নিয়ে আসছে আনন্দ দেওয়ার জন্য আমাদের কুমিল্লা পার্কে। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ ঈদের সৌন্দর্য, ঈদের পরিবেশ, পার্কের ভিতরের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা প্রিয় বন্ধুরা, এই যে ট্রেন, ট্রেনে ওঠার জন্য কিভাবে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। লম্বা সিরিয়াল, বিশাল লম্বা সিরিয়াল দেখতে পাচ্ছ। বিকালবেলার পরিবেশ, ঈদের দিন। এই যে দেখো ওঠার জন্য কিভাবে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। আমাদের কুমিল্লা পার্কের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মানুষ, অনেক অনেক মানুষ আসছে ঈদের দিন বিকালবেলা ঘোরার জন্য। ছোট বড় সবাই আসছে, দেখতে পাচ্ছ। এই যে আরেকটি ট্রেন দেখা যাচ্ছে এখানে, সবাই উঠছে ট্রেনের মাঝে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।